Sukanta মজুমদারের পর এবার nishikant dubey, বিজেপির আরও এক সাংসদের বিস্ফোরক মন্তব্য। অনুপ্রবেশের ফলে জনবিন্যাস পাল্টে যাচ্ছে, এই অভিযোগ তুলে কার্যত বিস্ফোরক বিজেপির সাংসদ nishikant dubey. তিনি বলছেন, বাংলা ও বিহারের ৫ জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি। আজ সংসদে দাঁড়িয়ে এমনটাই দাবি করেছেন nishikant dubey. তিনি বলছেন, বাংলার ২ এবং বিহারের ৩, মোট ৫ জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করা হোক। মালদহ, মুর্শিদাবাদের সঙ্গে বিহারের কিষানগঞ্জ, আরারিয়া, কাটিহার, এই ৫ জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি নিশিকান্ত দুবের। তার বক্তব্য, অনুপ্রবেশকারীদের ফলে এই ৫ জেলার জনবিন্যাস পাল্টে যাচ্ছে। ঠিক কি বলেছেন nishikant dubey, শোনাবো আপনাদের।
बांग्लादेश का घुसपैठ हमारे यहाँ लगातार बढ़ रहा है। जो आदिवासी महिलाएं हैं उनके साथ बांग्लादेशी घुसपैठिए शादी कर रही है। हिंदू और मुसलमान का सवाल नहीं है। हमारे यहाँ 123%, जय मैं जिस लोकसभा से आया उसकी एक विधानसभा मधुपुर में लगभग लगभग 267 बूथों पर 117% मुसलमानों की आबादी बढ़ गई। और पूरे आप समझिए कि टोटल जो है झारखंड में कम से कम 25 विधानसभा ऐसी है जहां 123%, 110% आबादी बढ़ी है। हमारे यहां अभी पाकुड़ जिले में तारानगर इलामी और डांगापाड़ा में दंगा हो गया। दंगा क्यों हो गया कि बंगाल से ममता बनर्जी की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। ये बड़ा ही सीरियस विषय है और मैं ऑन रिकॉर्ड कर रहा हूं। यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एनआरसी लागू करिए और इसके पहले यदि कुछ नहीं होता है तो सबसे पहले हाउस की एक कमेटी भेजिए और पूरे सभी उसमें तृणमूल कांग्रेस के मैक्सिमम एमपी को रखिए।
ঝাড়খণ্ডে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে রয়েছেন আমাদের সঙ্গে একেবারে সরাসরি। রাজীব, একের পর এক গতকাল সুকান্ত মজুমদারের পর এবার nishikant dubey বিস্ফোরক, বিতর্কিত, চাঞ্চল্যকর মন্তব্য, আর এবার বাংলার ২ জেলা, বিহারের ৩ জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি। ঠিক কি বক্তব্য তোমার কাছে জানতে চাইবো, এবং এর পাশাপাশি নিশিকান্ত দুবের এই মন্তব্য নিয়ে বিজেপির তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে?
দেখো, nishikant dubey বিজেপির সাংসদ, গোন্ডার সাংসদ, তিনি ঝাড়খণ্ড থেকে নির্বাচিত সাংসদ। এর আগে এই একই দাবি তিনি সংসদে তুলেছিলেন, এবারও তিনি সেই দাবি তুললেন। আর এবার একটু ডেমোগ্রাফিক চিত্র তিনি তুলে ধরেছেন এবং সেখানে যে জনবিন্যাস বদলে যাচ্ছে তার ব্যাখ্যা করেছেন এবং তার করার পরে গিয়ে সেই একই আর্জি তিনি জানিয়েছেন যে আর্জি তিনি এর আগেও সংসদে তুলে ধরেছেন। বিহারের 3টি জেলা এবং পশ্চিমবঙ্গের 2টি জেলা মালদা, মুর্শিদাবাদ নিয়ে সংলগ্ন এলাকা নিয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চল যাতে গঠন করা হয়, এই দাবি তিনি জানিয়েছেন। যখন তিনি এই দাবি জানাচ্ছেন তার অনেক আগেই sukanta majumdar উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের যে উন্নয়ন মন্ত্রক রয়েছে তার অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন। মনে রাখতে হবে, sukanta majumdar কিন্তু একবারও পশ্চিমবঙ্গকে ভাগ করে উত্তরবঙ্গকে আলাদা করে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকে যুক্ত করার কথা বলেনি। এক্ষেত্রে দেখা গেল সুকান্ত মজুমদারের বক্তব্যের পরেই তাঁর দলের একাধিক সাংসদ জয়ন্ত রায়, রাজু বিস্তা তারা কিন্তু আলাদা রাজ্য চেয়ে বসলেন এবং পরবর্তীতে আমরা দেখলাম তার সেই sukanta majumdar বক্তব্যের পরে যখন আলাদা রাজ্যের দাবি উঠল তখন তাদের দলেরই কয়েকজন সাংসদ আবার তার বিরোধিতাও করলেন। অর্থাৎ রাজ্য বিজেপির দলের মধ্যে কিন্তু ভিন্ন মত পাওয়া যাচ্ছে। তুমি যে প্রশ্ন করলে যে নিশিকান্ত দুবের এই দাবি সংসদে দাঁড়িয়ে এরকম বিস্ফোরক অভিযোগ এবং মারাত্মক দাবি, তা নিয়ে বিজেপির কি বক্তব্য? বিজেপির নেতারা, আমরা শমীক ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছি, আমরা অন্যান্য নেতাদের সঙ্গেও কথা বলেছি, তাঁরা যেটা স্পষ্ট বলছেন যে এটি nishikant dubey যে দাবি তুলেছেন সেই দাবি অত্যন্ত যুক্তিযুক্ত তার ক্ষেত্রে মনে হতে পারে, বাংলার ক্ষেত্রে নয়। বাংলার বিজেপি নেতারা চাইছেন বাংলা ভাগ না করে উত্তরবঙ্গের উন্নয়ন, এবং যে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জের কথা বলা হচ্ছে, যে জনবিন্যাস বদলে যাচ্ছে, সেই সমস্যার কথা মানছেন বিজেপির নেতারা। তারা বলছেন এই সমস্যার সমাধান করতে হবে, কিন্তু সেই সমাধানটি একটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করে নয়। অর্থাৎ নিশিকান্ত দুবেকে আংশিক সমর্থন করছেন বাংলা বিজেপির নেতারা, কিন্তু পূর্ণাঙ্গ সমর্থন তারা করছেন না, পূর্ণ সমর্থন করছেন না। তার কারণ বাংলায় একটা সেন্টিমেন্ট রয়েছে, বঙ্গভঙ্গের কথা ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস বলছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে রাজ্য বিজেপির নেতারা চাইছেন বিজেপির পরাজয়ের পরে উত্তরবঙ্গের মাটি তারা আঁকড়ে ধরতে চাইছেন, সেই কারণে তারা উত্তরবঙ্গকে টার্গেট করছেন আর সেই কারণেই আলাদা রাজ্যের কথা বলছেন, বাংলাকে ভাগ করতে চাইছেন। এই জায়গায় কিন্তু একটি বোঝাবুঝির ভুল থাকছে, আর সেই কারণেই শমীক ভট্টাচার্য সহ অন্যান্য নেতারা তারা একটা বিষয় স্পষ্ট করছেন যে নিশিকান্ত দুবের একেবারে যে অভিযোগ, সেই অভিযোগের অত্যন্ত গুরুত্ব রয়েছে। তার কারণ তিনি যে সমস্যার কথা তুলে ধরছেন সেই সমস্যা নিয়ে আলোচনা হওয়া উচিত, সমাধানের পথ খোঁজা উচিত।
অর্থাৎ সমস্যার কথা স্বীকার করে নেওয়া হচ্ছে, অনুপ্রবেশের ফলে জনবিন্যাস যে বদলে যাচ্ছে সেই অভিযোগকে কার্যত মেনে নেওয়া হচ্ছে, যদিও তার সমাধান কিভাবে হবে তা নিয়ে একাধিক মত থাকতে পারে।
তবে তা
নিশিকান্ত দুবের বক্তব্য আপনাদের শুনিয়েছিলাম। রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এ নিয়ে তীব্র রাজনৈতিক চাপানুতর ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আপনাদের শোনাবো শমীক ভট্টাচার্য, বিজেপি মুখপাত্র এ রাজ্যে, তার কি বক্তব্য এবং এর পাশাপাশি তৃণমূলের তরফে কুণাল ঘোষ এবং কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় তারাই বা কি বলছেন শুনুন।
বিজেপির একটা সুবিধা আছে, বিজেপির নেতাদের দেখলে বোঝা যাচ্ছে যেখানে যেখানে ভোটে হারবেন সেই সবকটা জায়গাকে তারা কেন্দ্রশাসিত রাজ্য করে দিতে, কেন্দ্রশাসিত অঞ্চল করে দিতে চান। এটা তো হাস্যকর ব্যাপার। উত্তরে একটা কে বলে বসলো ওটাকে ভাগ করে ওদিক, একজন কেউ বললো উত্তর পূর্বাঞ্চল ওদিক, একজন বললো অমুক রাজ্য, একজন বললো তাহলে মাঝখানের ওই রাজ্যগুলো দিলে। আপনি যখনই দেখবেন যে বিজেপি কিছু আলাদা করতে চাইবে, তাহলে আপনি পরিষ্কার বুঝে নেবেন যে ওই জায়গাটায় বিজেপির সংগঠন নেই, বিজেপি ভোটে হারছে এবং আরও বেশি ভোটে হারার ভয় পাচ্ছে, সেই কারণেই এই ধরনের কথাগুলো উঠছে।
মুখোশ খুলে গেছে। এই মুখোশের আড়ালে থাকা বিজেপির আসল চেহারা, বাংলাকে ভাগ করার চক্রান্ত শুরু হয়ে গেছে। গতকাল বলেছিলেন সুকান্তবাবু, আজকে বলছেন পার্লামেন্টে nishikant dubey. আসলে বিজেপি মানেই ভাগ, ভাগ করে দাও। তারা একসঙ্গে রাজনীতি, সবাইকে নিয়ে রাজনীতি, সবাইকে নিয়ে সংগঠিতভাবে দেশ তৈরি, দেশকে গঠন, এরা জানে না। যেমন প্রধানমন্ত্রী বলেন, তাই নিশিকান্ত বাবুরা বলছেন। আসলে এরা ধর্মের সঙ্গে ধর্মের ভাগ করতে চায়, দেশের সঙ্গে দেশের ভাগ করতে চায়, রাজ্যের সঙ্গে রাজ্যের ভাগ করতে চায়। এখন বাংলা ভাগের এক গভীর চক্রান্তে লিপ্ত বিজেপি। এর বিরুদ্ধে সমস্ত দল ও মত নির্বিশেষে এক কাট্টা হয়ে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাই এ হেন প্রচেষ্টা।
কি করা প্রয়োজন সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, সে সম্পর্কে ভিন্ন মত আছে। কিন্তু ডেমোগ্রাফি যে চেঞ্জ হচ্ছে, রাজনীতি যে বদলে গেছে, মানুষের ভাষা যে বদলে গেছে, অ্যাপ্রোচ টু ন্যাশনালিজম বদলে গেছে, এটা নিয়ে তার সঙ্গে সম্পূর্ণভাবে আমি একমত। আজকে যদি সীমান্তবর্তী জেলাগুলোর মানে ডেমোগ্রাফিক ডিজাইন চেঞ্জ হয়ে যায়, তো স্বাভাবিকভাবেই সেটা পশ্চিমবঙ্গের নিরাপত্তার পক্ষে, পশ্চিমবঙ্গের অখণ্ডতার পক্ষে বিপজ্জনক। আজকে দলমত নির্বিশেষের বিরোধিতা করা হবে। যে আশঙ্কার কথা বলেছেন nishikant dubey, তার সঙ্গে আমরা সম্পূর্ণভাবে একমত। কিন্তু তার সমাধানের যে পথ উনি বলেছেন, সেই পথ মতে আমরা একমত নই। আমাদের দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিজেপির অবস্থানগত ভালো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.